সকলকে জানাই জয় যিশু। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই, ঈশ্বর আমাদের এত সুন্দর একটি সকাল দেখতে সাহায্য করেছেন। ঈশ্বরের ধন্যবাদ হোক। আজ একটি আমি সাক্ষ্য দিতে চাই। গতকাল রাত্রে আমার বৌদি ফোন করে এবং ওর ভাইপো ছোট, বয়সটা যদিও জানি না, হঠাৎ ফোন করে বলে যে ওর ভাইপোর গলায় মাছের কাঁটা আটকে গেছে এবং সেটা বার করার সময় টানাটানি করতে খুব রক্ত ব্লিডিং হচ্ছে। দিয়ে আমার ভাইপোকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, ভাইপোর জন্য প্রার্থনা করো যেন কাঁটাটা বেরিয়ে যায়। তো তারপরে প্রার্থনা করি রাত্রে। প্রার্থনা করার পর যদিও রাত্রে খবর পাইনি, আর সকালে বৌদি ফোন করে এবং সুন্দর সাক্ষ্য দেয় যে ওটা ডাক্তারকে বার করতেই হয়নি, ডাক্তার জাস্ট হাত লাগানোর পর ওটা অটোমেটিক বমি করে বেরিয়ে গেছে। বৌদি নিজে সাক্ষ্য দিচ্ছে, বলছে যে অবস্থায় যে পজিশনে ছিল সবাই ভেবেছিল হয়তো বাচ্চাটা কিছু একটা হয়ে যাবে। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বর সেই বাচ্চাটিকে সুস্থ করেছেন, বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছেন। মহান ঈশ্বরের অনেক অনেক ধন্যবাদ।